আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সবজি দিয়ে মাছ রান্না। যারা শুধু সবজি খেতে চান না তারা এভাবে রান্না করে খেতে পারেন। এতে সবজির পুষ্টিগুণটাও পাবেন, সাথে মাছের, এবং খেতেও অসম্ভব মজা হয়। আমি এক্ষেত্রে সবজি ব্যবহার করেছি বরবটি, শসা এবং ঝিঙা। আমি শুরুতেই চার টুকরো মাছ নিয়ে নিয়েছি। এক্ষেত্রে আমি দু টুকরো মাথায় এবং দু টুকরো এমনিতে মাছ নিয়েছি। এর মধ্যে আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছটা ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। মাছটা আমি খুব ভালো করে উল্টিয়ে ভেজে নিব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে দিব এবং এই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে তেল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের কম আস্ত জিরা। জিরাটা হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, বা এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। মশলাটা যেন পুড়ে না যায় এজন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দিব আটটা থেকে নয়টি কাঁচামরিচ কুচি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা বরবটি, শসা এবং ঝিঙা দিয়ে দিব। এরপর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব এবং সবজি থেকে যে পরিমাণে পানি বের হচ্ছে তাতেই আমার বা সবজিটা ভালো করে কষানো হয়ে যাবে। এক্সট্রা করে পানি নেওয়া কষানোর সময় দেওয়া লাগবে না। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবার দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং ভেজে রাখা মাছগুলো পানিটা হালকা ফুটে গেলে দিয়ে দিচ্ছি। এরপর আমি রান্নাটা করে নিচ্ছি। ঝোলটা কমে গেলে আমি চুলার জালটা বন্ধ করে দিব এবং এটি পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এভাবে রান্না করতে পারেন। আর যারা সবজি বা শুধু খেতে চান না তারা এভাবে মাছ দিয়ে সবজি রান্না করতে পারেন, খেতেও খুব সুস্বাদু হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।